এবারের টি টোয়েন্টি বিশ্বকাপে লঙ্কানদের বিপক্ষের ম্যাচ দিয়ে গ্রুপ পর্বে যাত্রা শুরু করবে বাংলাদেশ। নিজেদের প্রথম ম্যাচে লঙ্কানদের বিপক্ষে জয় পেতে মুখিয়ে রয়েছে বাংলাদেশের ক্রিকেটাররা। তবে বাংলাদেশের ক্রিকেটারদের মধ্যে এমন পাঁচজন রয়েছে যারা শ্রীলঙ্কাকে টালমাটাল করে দিতে পারে। তাহলে চলুন সেই পাঁচ ক্রিকেটার সম্পর্কে বিস্তারিত জেনে নেওয়া যাক।
পাঁচ নাম্বার মুস্তাফিজুর রহমান। সাম্প্রতিক সময়টা স্বপ্নের মতো সুন্দর কাটাচ্ছে বাংলাদেশের কাটার মাস্টার মুস্তাফিজুর রহমান। দুর্দান্ত এক আইপিএল সিজন শেষ করে এসে যুক্তরাষ্ট্রের বিপক্ষে দেশসেরা বোলিং ফিগার অর্জন সহ সব মিলিয়ে এই মুহূর্তে দারুণ ছন্দে রয়েছেন the fish. টি টোয়েন্টিতে শ্রীলঙ্কার বিপক্ষে এখন পর্যন্ত মুস্তাফিজ বল করেছেন বারোটি ম্যাচে, যেখানে তার উইকেট প্রাপ্তির সংখ্যা চোদ্দটি, যার মধ্যে একটি ম্যাচে নিয়েছেন চারটি উইকেট। চার নাম্বার তানজিদ তামিম। মাত্র সাত ম্যাচের টি টোয়েন্টি কেরিয়ার তানজিদ তামিমের, অথচ এর মধ্যেই খেলেছেন তিন তিনটি হাফ সেঞ্চুরির ইনিংস। সম্প্রতি শ্রীলঙ্কা দল বাংলাদেশে সিরিজ খেলতে আসলে সেখানে একাশি বলে চুরাশি রানের একটি সুন্দর ইনিংস খেলেন তানজিদ। যদিও সে ফরম্যাটটি ছিল ওয়ানডে ক্রিকেট, তবুও সেখানে তানজিদ পরিষ্কারভাবে বুঝিয়েছেন তিনি শ্রীলঙ্কার বোলারদের বিপক্ষে কতটা স্বাচ্ছন্দ্য নিয়ে ব্যাটিং করতে পারেন। তিন নাম্বার মাহমুদুল্লাহ রিয়াদ। শ্রীলঙ্কার বিপক্ষে নিদাহাস ট্রফির সেই অলিখিত সেমিফাইনালে মাহমুদুল্লাহ রিয়াদের অসাধারণ ম্যাচ ফিনিশিং যেন হার মানিয়েছিল রূপকথার গল্পকেও। যে ইনিংস কোটি বাঙালির হৃদয়ে গেঁথে আছে, গেঁথে থাকবে যতদিন ক্রিকেট আছে এই বাংলায়। সেই থেকে শুরু, এরপর যেন যতই সময় এগিয়েছে বাংলাদেশ আর শ্রীলঙ্কার স্বপ্ন যেন ততটাই পিছিয়েছে। এই বিশ্বকাপে শ্রীলঙ্কাকে হারাতে দলের সবচেয়ে পুরনো এবং নির্ভরযোগ্য যোদ্ধা মাহমুদুল্লাহ রিয়াদ। দুই number Rishad Hossain. Leg spinner Rishad Hossain হতে পারেন এই আসরে টাইগারদের অঘোষিত ট্রাম্প কার্ড। লেগ স্পিনের পাশাপাশি ব্যাটটাও ভালোভাবেই চালাতে পারেন তিনি। দেশের মাটিতে শ্রীলঙ্কার বিপক্ষে ব্যাট হাতে কাঁদিয়ে ছেড়েছিলেন লঙ্কান বোলারদের। সেদিন তার ব্যাটিং দেখে চোখে মুখে অবিশ্বাসের ছায়া মেখে গিয়েছিল হাসারাঙ্গাদের। বিশ্বকাপে শ্রীলঙ্কার বিপক্ষে জ্বলে উঠতে পারেন সদ্য জাতীয় দলে আসা রিশাদ। এক নাম্বার সাকিব আল হাসান। ক্রিকেট বিশ্বে সাকিব আল হাসান একজনই। রেকর্ডের পাতায় কিছু পরিসংখ্যান তাকে ছোঁয়া তো দূর, তার আশেপাশে নেই কেউ। তিনি ব্যাট হাতে যতই অফ ফর্মে থাকুক কিংবা বল হাতে যতই পিটুনি খান, তবুও তিনি দিন শেষে প্রতিপক্ষ কোচের মাথা ব্যথার কারণ। বাংলাদেশকে হারাতে যেমন প্রতিপক্ষের সমস্ত আয়োজন সাকিবকে ঘিরে, ঠিক তেমনি বাংলাদেশের জয় পেতে সমর্থকদের সমস্ত বিশ্বাস যেন তার উপরেই। শ্রীলঙ্কার বিপক্ষে ব্যাট বল দুই বিভাগেই তার রেকর্ড ভীষণ সমৃদ্ধ। এবারও তিনি আরও একবার জ্বলে উঠবেন লাল সবুজের জার্সিতে, এমনটাই চাওয়া কোটি বাঙালির।